জয় গুরু। প্রফুল্লদা, মানুষের কামনা-বাসনা ব্যাহত হওয়া সত্ত্বেও কি তার গুরুর ওপর টান হয়? শ্রীশ্রীঠাকুর। রজনী সেনের একটা গান আছে, ওরা চাহিতে জানে না দয়াময়, চাহে ধন জন আয়ু আরোগ্য বিজয়। যা পায় তা পেয়ে যখন তৃপ্তি আসে না, তখন মনে করে তুমি আমার শান্তি ও তৃপ্তি। যারা এমনতর গুরু সর্বস্ব হয়, তারাই প্রকৃত প্রেমিক। সন্ন্যাসী যারা, ভক্ত যারা, তাদের ত্যাগ ও ভোগের নিয়ামক হলেন প্রিয় পরম। তার মধ্যেই তারা জীবনের তাৎপর্য ও সার্থকতা খুঁজে পায়। হাজারো রকমের বিবেচনা তাদের থাকে না। তাদের একমাত্র বিবেচনা হলো ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা। তাই তাদের বিভ্রান্তি কমে যায়, জীবন সহজ, সরল ও ভারমুক্ত হয়ে ওঠে। নানা চাহিদার দাসত্ব যারা করে, তারা কিন্তু জীবনটাকে উপভোগ করতে পারে না। মনের কষ্ট ও ভারাক্রান্ত ভাব তাদের যায় না। ভালোবাসার একটা লক্ষণ এই যে সে সতর্ক হয়, অনুসন্ধিৎসু হয়, সক্রিয় হয়। এসব বাদ দিয়ে ভালোবাসা কখনো বাস্তব হয় না। গরুগুলি দেখো না, ঘাস খায়, কিন্তু বাচ্চার দিকে কি তীক্ষ্ণ জ্বর, কুকুর আসলেই অমনি ঘ্যাক করে ওঠে। যে ভালোবাসে সে কখনো প্রিয়ের স্বার্থ ও প্রতিষ্ঠাকে বিপন্ন হতে দেয় না। তার মনে ব্যথা লাগে এমন কোনো কাজ সে নিজে তো করেই না, এমনকি চেষ্টা করে যাতে এই ধরনের কাজ অন্যেও না করে। কি করে তাকে সুখী করবে, কি করে তাকে শান্তি দেবে, সেই চেষ্টায় সে উদর্গ হয়ে থাকে। বুকখানা যার ভালোবাসায় কাবেজ হয়, তার জীবন আপনা থেকেই নিয়ন্ত্রিত হয়ে ওঠে। ভালোবাসা কথাটা ভালোবাসা নয়। ভালোবাসা হলে যেমন তোর ভাবা বলা ও করা আসে, প্রিয়ের জন্য তেমন তোর ভাবা বলা ও করা নিয়ে চলাই ভালোবাসা। ভালোবাসলে প্রিয়ের জন্য নিজেকে বিকিয়ে দিতে ইচ্ছা করে, প্রিয়ের জন্য নিজেকে বিকিয়ে দেওয়া হয়।